প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে হাওড়া স্টেশনের কড়া নজরদারি রেল পুলিশের। রাজধানী সহ একাধিক এক্সপ্রেস ট্রেনে এদিন তল্লাশি অভিযান চালানো হচ্ছে। স্লিপার ডগ এবং মেটাল ডিটেক্টর টিম দিয়ে এই অভিযান চলছে। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতেই এই ধরনের পদক্ষেপ বলে রেল পুলিশ সূত্রে জানা যাচ্ছে। হাওড়া_স্টেশন দেশের অন্যতম ব্যস্ত স্টেশনের মধ্যে অন্যতম এবং এটি প্রাচীন একটি রেল স্টেশন। আর এই স্টেশনের নিরাপত্তা প্রতিদিনই কড়া নজরদারির মধ্যে থাকে। তারপরেও প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে এদিনের নজরদারি ছিল চোখে পড়ার মতো। কল্যাণ অধিকারী, আমতা সেভেন। রবিবার ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র_দিবস, তার আগে শনিবার বিকেল থেকে হাওড়া স্টেশনে জোর তল্লাশি অভিযান চালাচ্ছেন রেল পুলিশের আধিকারিকরা। হাওড়া স্টেশনের পুরনো ও নতুন কমপ্লেক্সে মেটাল ডিটেক্টর টিম এবং স্লিপার ডগ দিয়ে জোরদার তল্লাশি অভিযান চালানো হচ্ছে। রাজধানী সহ একাধিক ট্রেনের কামরায় উঠে যাত্রীদের ব্যাগ সহ সমস্তটা খতিয়ে দেখছেন তারা। রেল পুলিশ সূত্রে জানা যাচ্ছে, হাওড়া জংশন স্টেশন দেশের ব্যস্ততম স্টেশনগুলির মধ্যে অন্যতম। এই স্টেশনে প্রতিদিন লক্ষাধিক যাত্রী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। ভারতের প্রাচীন রেল স্টেশন হওয়ার কারণে বিদেশিদের কাছেও আকর্ষণের কেন্দ্রে স্টেশন। এর ফলে নিরাপত্তার বিষয়টি সবার আগে। সেই মতন প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে যে কোনো ধরনের নাশকতা রুখতে তৎপর ভারতীয় রেলের আধিকারিকরা। স্নিপার ডগ ও মেটাল ডিটেক্টর টিম দিয়ে ট্রেন এবং যাত্রীদের ব্যাগসহ প্ল্যাটফর্ম জুড়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। কল্যাণ অধিকারী, আমতা twenty four seven.